এই সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে কী হবে আমার জানা নেই, আমি বাজার করে আনিনি। যে রান্না করবে তারও জানা নেই, সে এখন ফোন দেখে দেখে। তো আমরা প্রসেসিং শুরু করে দিয়েছি। আমরা করবো হচ্ছে পনির মাসালা। তো তার জন্য পনিরগুলোকে দেখো এইভাবে কেটে নিচ্ছি। আর লাগবে হচ্ছে টমেটো। টমেটো দিয়ে মেন হচ্ছে গ্রেভিটা হবে এই রান্নার। তো 4-3টে টমেটো মতো নিয়েছিলাম আমরা, আর 4 টুকরো করে কেটে নিচ্ছি। তো তারপরে কাটবো হচ্ছে লঙ্কা। এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার দেবো হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামটা বেশি ভাজবে না, তাহলে কিন্তু তেতো লাগবে। এবার ভাজবো চার মগজ। চার মগজ কাজু বাদাম আর গোটা গরম মশলা দিয়ে একটা পাউডারের মতো করা হবে, যেটা তরকারির মেন হচ্ছে মশলা। তো চলো মিক্সার করে নিই। তো মিক্সারটা প্রথমে ভালো হয়নি, মানে আবার করতে হবে। তো চলো আবার করে নিই। মিক্সার হয়ে গেছে, আর হাতটা পুরো তেল তেল হয়ে গেছে। এবার করবো টমেটো। টমেটো হচ্ছে পেস্ট করতে হবে, যেটা মেন হচ্ছে গ্রেভি হবে। এবার তেলে দেখো পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরগুলো কিন্তু বেশি ভাজবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো একটু নুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো মোটামুটি হালকা আঁচে ভেজে নিয়েই পনিরগুলোকে দিতে হবে গরম জলের মধ্যে, যাতে পনিরগুলো নরম থাকে। এবার ওই তেলে গোটা জিরে, আদা কুচি আর দেবো লঙ্কা কুচি। একটু ভালোভাবে নেড়ে ওই তেলে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু ভেজে নেবো 4-5 সেকেন্ড মতো। তারপরে ওই মশলার মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। ভালোভাবে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তার মধ্যে একটু নুন চিনি দিয়ে নিয়েছি স্বাদের জন্য। একটু নুন কম লাগছিলো বলে আরেকটু দিয়ে নিলাম। এবার যে মশলাটা করে রেখেছিলাম কাজু, চারমগজ আর গোটা গরম মশলা, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালোভাবে কষাতে হবে। আর তখন কিন্তু জালটা হচ্ছে মানে আঁচটা একটু কম করতে হবে, মানে পোড়া পোড়া লেগে যাবে। এবার দিতে হবে হচ্ছে, এটা আমরা নিজের মতো করে দিয়েছি, শুকনো লঙ্কা কেটে দিয়েছি, তোমরা স্কিপ করতে পারো। এবার দেবো ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার সময় কিন্তু আঁচটা অল্প রাখতে হবে, নাহলে টক দইটা কেটে যাবে। তো চলো ভালোভাবে কষিয়ে নিই। এবার দেবো কাসুরি মেথি। এটা বাড়িতে না থাকলে কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারো। এবার দেবো হচ্ছে পনিরগুলো। পনিরগুলো দিয়ে ভালোভাবে কষাতে হবে। তো চলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বুঝে শুনে দেবে, বেশি ঝোল হলে ভালো লাগবে না।
আজ রাতের মেনুতে আছে মশলা পনির আর রুটি। আজ সারাদিনই মোটামুটি নিরামিষের উপরে যাচ্ছে আমাদের। আর আজকে হচ্ছে রান্নার দায়িত্বে ছিল আমার বর, তো একটু বাইরে গেল, তো আমি একটু খুন্তি নাড়াচ্ছি আর ভিডিও করছি। ভালোই রান্না করেছে, দেখে তো বোঝা যাচ্ছে এখনো কড়াইতে আছে, টেস্ট তো করা যাবে না। তো তোমাদের রাতের খাবারে কি হলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা সবাইকে। রান্না আমাদের কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর চলে এসেছি খেতে, রুটি নিয়ে বসে পড়েছি। এই রান্নার সাথে রুটি পরোটাই ভালো চলে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।